দু হাজার কুড়ি সালের দশই আগস্ট নিখোঁজ হয় দশম শ্রেণীর ছাত্রী ওই নাবালিকা। পরের দিন রাজগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। নাবালিকার মায়ের ফোনে পাওয়া একটি অডিও টেপের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। উঠে আসে রহমান আলী নামে একজনের নাম। রহমানকে জিজ্ঞাসাবাদে উঠে আসে জামিরুল এবং সামিরুল নামে দুজনের নাম। জানা যায় তিনজন মিলে ওই নাবালিকাকে ধর্ষণ করার পর শ্বাসরোধ করে খুন করেছিল। দেহ লোপাট করতে একটি সেপটিক ট্যাঙ্কে ফেলে দেয় অভিযুক্তরা। এই মামলায় তিন অভিযুক্তকে ফাঁসির সাজা দিলেন জলপাইগুড়ি পকসো আদালতের বিচারক রিন্টু সুর।
কারণ একটি ষোলো বছরের নাবালিকা মেয়ে যে দশম শ্রেণীতে পড়াশোনা করতো একটি মাদ্রাসা স্কুলে, তাকে অপহরণ করে নিয়ে যাওয়া, তাকে বারংবার তিনজন মিলে ধর্ষণ করা এবং তাকে হত্যা করে প্রমাণ, তথ্য প্রমাণ লোপাট করার জন্য পায়খানা সেপটিক ট্যাঙ্কের মধ্যে তার বডিটাকে ফেলে দেওয়া, এটা হচ্ছে একটা বিরলতম ঘটনা এবং তিনজনকেই আজকে মহামান্য আদালত ফাঁসির সাজা হয়েছিল।
মামলায় সাতাশ জনের সাক্ষ্য দেওয়ার পর ফাঁসির সাজা আদালতের। দোষীদের ফাঁসির সাজায় খুশি নিহত নাবালিকার পরিবার। এতদিনে মেয়ের আত্মার শান্তি পেল, জানালেন নিহত নাবালিকার বাবা।
ন্যায় বিচার পেলাম, এতে আমি খুশি। আমার পরিবারের লোকজন খুশি, আত্মীয় স্বজন খুশি, সমাজ খুশি। যে এরকম সাজা দিলে পরবর্তী নেক্সট টাইম আরও কোনো মানে অন্যরকম সাহস কেউ পাবে না। আজ থেকে আমার মেয়ের আত্মা শান্তি পেল, আমরাও খুশি থাকলাম।
জলপাইগুড়ি জেলা আদালতে একই মামলায় তিনজনের ফাঁসির সাজা নজিরবিহীন। ঘটনাটিকে নির্মম, নিষ্ঠুর এবং বর্বরোচিত উল্লেখ করে ফাঁসির সাজা শোনালেন পকসো আদালতের বিচারক। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.